প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ১০৬ নম্বর পৃষ্ঠা থেকে বাস্তব ভিত্তিক সমস্যার সহসমীকরণ গঠন ও সমাধান নিয়ে আলোচনা করব। পাশাপাশি উদাহরণ ১ এবং উদাহরণ ২ নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো, সরল সহসমীকরণের ধারণা থেকে বাস্তব জীবনের বহু সমস্যার সমাধান করা যায়। অনেক সমস্যায় একাধিক চলক আসে, তার মানে একের অধিক চলক আসবে। প্রত্যেক চলকের জন্য আলাদা আলাদা প্রতীক ব্যবহার করে সমীকরণ গঠন করা যায়। এরূপ ক্ষেত্রে যতগুলো প্রতীক ব্যবহার করা হয় ততগুলো সমীকরণ গঠন করতে হয়। অর্থাৎ যতগুলো প্রতীক ব্যবহার করব ঠিক ততগুলো সমীকরণ আমরা গঠন করব। অতঃপর সমীকরণগুলো সমাধান করে চলকের মান নির্ণয় করা যায়। তো সমীকরণগুলো সমাধান করে চলকের যদি মান বের করতে পারি তাহলে আমাদের অঙ্কের সমস্যা সমাধানটা শেষ হবে। যেমন এখানে উদাহরণ ১ যদি আমরা দেখি তাহলে ধারণা পাব, দুটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল হচ্ছে 20, সংখ্যা দুটি নির্ণয় করো। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, দুটি সংখ্যার যোগফল হচ্ছে 60 এবং বিয়োগফল হচ্ছে 20, তাহলে সংখ্যা দুটি কত? সেই সংখ্যা দুটি কিন্তু দেওয়া নেই। তো এখানে আমরা সংখ্যা দুটি ধরে নিব যে মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, যেখানে এক্স হচ্ছে বড় আর ওয়াই হচ্ছে ছোট। তাহলে এখানে প্রথম শর্ত মতে কি বলছে যে দুটি সংখ্যার যোগফল, তার মানে এই যে এক্স আর ওয়াই যদি আমরা যোগ করি, এক্স প্লাস ওয়াই, অর্থাৎ দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 60 পাবো। তো এটা হচ্ছে ১ নম্বর সমীকরণ। তো প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই সমান 60, এটা হচ্ছে ১ নম্বর সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত একটা আছে, দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে যে বিয়োগফল হচ্ছে 20, অর্থাৎ বিয়োগফল কার বিয়োগফল? ওই দুইটা সংখ্যারই। তার মানে এক্স থেকে যদি আমরা ওয়াই বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? 20 পাবো। তো দ্বিতীয় শর্ত মতে এক্স মাইনাস ওয়াই সমান 20, এটা হলো কত? 2 নম্বর সমীকরণ। তো ১ নম্বর আর ২ নম্বর সমীকরণ পাইছি। এখন এই ১ নম্বর আর ২ নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কি পাই দেখো, সমীকরণ ১ ও ২ যোগ করে, তাহলে এখানে এই যে এইভাবে তুমি যোগ করতে পারো, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 60 এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত? 20। তো এখানে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই যোগের সময় কাটা যায়, থাকে কত? 2x। 2x সমান হচ্ছে এখানে 60 আর 20 যোগ করলে হচ্ছে কত? 80। তাহলে একটা এক্স সমান কত হবে? একটা এক্স সমান হচ্ছে এখানে 80 ভাগ হচ্ছে এই যে 2, 2 দ্বারা যদি আমরা 80কে ভাগ করি তাহলে কত পাবো? 40। অতএব এক্স সমান কত হলো? 40। তো এভাবেও তুমি এটা যোগ বিয়োগ করতে পারো। তো দেখো এখানে আমরা এক্সের মান কত পাইলাম? 40 পাইলাম। এখন এটা মান বের হলো কার? এক্সের। এখন ওয়াইয়ের মানটা বের করতে হবে, কারণ যতগুলা চলক থাকবে ততগুলা সমীকরণ গঠন করে সব সমীকরণের কি করতে হবে, মানে চলকের মান বের করতে হবে। তো এখানে এক্স চলকের মানটা বের হলো, এখন আমরা ওয়াই চলকের মানটা বের করব। আবার সমীকরণ 1 হতে সমীকরণ 2 বিয়োগ করে পাই। তো এবার বিয়োগ করতে হলে দেখো এই তুমি আর পূর্বে এটা যোগ করলে এবার বিয়োগও এভাবে করতে পারো। এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত? 60, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত? 20। তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নটা পরিবর্তন করতে হয়। যেমন এখানে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে মাইনাস। এখানে মাইনাস আছে, দিতে হবে কত? প্লাস। এখানে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে কি? মাইনাস। তো এখানে এই এক্সের চিহ্ন হচ্ছে এখন মাইনাস আর এই এক্সের চিহ্ন হচ্ছে প্লাস। তো প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা। আর এখানে মাইনাস ওয়াই ছিল, এর চিহ্নটা পরিবর্তন করে কত করছি আমরা? Plus Y. তো এখন এই ওয়াই এর চিহ্ন হলো প্লাস, তো প্লাস ওয়াই আর প্লাস ওয়াই যোগ করলে 2 ওয়াই, মানে প্লাসে প্লাসে প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, তাই যোগ করে দিলাম। আর এখানে 60 থেকে যদি আমরা এই যে মাইনাস 20 আছে, তার মানে মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস। 60 থেকে 20 বাদ দিলে আমরা পাবো কত? 40। তো 2 ওয়াই সমান যদি 40 হয় তাহলে একটা ওয়াই সমান কত হয়? একটা ওয়াই সমান তাহলে কম, তাহলে 40-এর নিচে গিয়ে এই যে 2টা ভাগ করতে হবে, তাহলে 2 1 2, 20 দুগুণে 40, তার মানে আমরা ওয়াইয়ের মান কত পাইলাম? ওয়াইয়ের মান হচ্ছে 20 পাইলাম। তো দেখো এই যে এখানে ওয়াইয়ের মান হচ্ছে কত? 20, এই যে ওয়াইয়ের মান 20 বের হয়েছে। তাহলে নির্ণয় সংখ্যা দুটি কত? 40 ও 20। উদাহরণ 2 নাম্বার। 2 নাম্বার উদাহরণে বলা হয়েছে ফায়াজ ও আয়াজের কতগুলো আপেল ছিল। ফায়াজের আপেল থেকে আয়াজকে 10টি আপেল কুল দিলে আয়াজের আপেল কুলের সংখ্যা ফায়াজের আপেল কুলের সংখ্যার 3 গুণ হতো। আর আয়াজের আপেল কুল থেকে ফায়াজকে 20টি দিলে ফায়াজের আপেলগুলো কুলের সংখ্যা আয়াজের সংখ্যার দ্বিগুণ হতো। কার কতগুলো আপেল ছিল? তো এখানে আমরা দেখো মনে করি যে ফায়াজের আপেল কুলের সংখ্যা এক্স, প্রথমে কার আছে? ফায়াজের আপেল কুল এবং আয়াজের আপেল কুল। তো ফায়াজের আপেল কুল ধরা হইল এক্সটি এবং আয়াজের আপেল কুল ধরা হয়েছে ওয়াইটি। তো এখানে কি বলছে? এখানে বলেছে যে ফায়াজের আপেল কুল থেকে আয়াজকে 10টি আপেল কুল দিলে, তার মানে ফায়াজের আপেল কুল ছিল কয়টা? এক্স। তো ফায়াজের এই যে এক্স থেকে আমরা কয়টা? 10টা বাদ দিলাম, মানে যেহেতু আমরা ফায়াজের আপেল কুল থেকে আয়াজকে 10টি দেবো, এই জন্য ফায়াজের আপেল কুল থেকে 10টি আপেল বিয়োগ করতে হবে এবং আয়াজের আপেল কুলের সাথে 10টি আপেল কুল যোগ করতে হবে। তো যদি ফায়াজের আপেল কুল থেকে 10টি আপেল আয়াজকে দিয়ে দেওয়া হয়, তাহলে এখানে কি বলছে? তাহলে আয়াজের আপেল কুলের সংখ্যা ফায়াজের আপেল কুলের সংখ্যার 3 গুণ হবে, তার মানে একে 3 দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ মনে করো যে এটা হচ্ছে আয়াজের আপেল কুল সমান ফায়াজের আপেল কুল কত? এক্স। তো যদি এই আয়াজের আপেল কুল থেকে 10টি আপেল কুল ফায়াজকে দিই, তাহলে আয়াজকে দিই, তাহলে আয়াজের আপেলের সংখ্যা 10টি বেড়ে যাবে। বেড়ে গেলে আয়াজের যে আপেল কুল পাবো সেটা হচ্ছে কত? ফায়াজের আপেল কুলের 3 গুণের সমান, তার মানে এই যে 3 গুণের সমান। তো দেখো এখন আমরা এটাকে আড়াআড়ি মানে গুণ করব, আড়াআড়ি তো না, সরাসরি গুণ করতে হবে। এখানে ওয়াই প্লাস 10 থাকলো সমান 3 দ্বারা এক্সে গুণ করলে 3x, আর মাইনাস আছে মাইনাস, 3 দ্বারা 10কে গুণ করলে 3 দশে কত হয়? 30। এবার চলকগুলো এক জায়গায় করি। তো এখানে এই 3x, 3xের কাছে যে ওয়াইটা নিয়ে যাওয়া হয়েছে, তাহলে প্লাস ওয়াই পক্ষান্তর করলে কত হবে? Minus Y. আর এখানে মাইনাস 30, এটা পক্ষান্তর করে আমরা এই যে 10-এর কাছে নিয়ে আসবো, তাহলে প্লাস 10, আর এখানে মাইনাস 30 আছে, পক্ষান্তর করলে আমরা পাবো কি? প্লাস 30। তো 3x minus Y, এখন এই 10 আর 30 যোগ করলে কত পাবো আমরা? 40 পাবো। তো এটা হচ্ছে আমরা 1 নম্বর সমীকরণ দিতে পারি। এবার দ্বিতীয় শর্ত মতে আসি। দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে আয়াজের আপেল কুল থেকে ফায়াজকে 20টি দিলে, তো মনে করো যে আয়াজের আপেল কুল কত? আয়াজের আপেল কুল হচ্ছে ওয়াই, আর ফায়াজের কত? ফায়াজের হচ্ছে এক্স। তো এখানে বলা হয়েছে যে ফায়াজকে 20টি দিলে, তো ফায়াজকে কয়টা দিচ্ছে? 20টি, তার মানে ফায়াজের সাথে 20টি আপেল কুল কি হবে? যোগ হবে। আর আয়াজ থেকে 20টি বাদ দিতে হবে, কারণ আয়াজের 20টি আপেল কুল কমে যাবে। তো এবার ফায়াজের যে আপেল কুল হয় সেটা হচ্ছে আয়াজের আপেল কুলের দ্বিগুণ হবে। কত গুণ হবে? দ্বিগুণ হবে। এই যে দেখো, আয়াজের আপেল কুলের সংখ্যা দ্বিগুণ হতো, দ্বিগুণ, তো এই জন্য 2 দ্বারা গুণ করতে হবে। তো এখান থেকে আমরা একটা সমীকরণ বের করব। তো এক্স প্লাস 20 আছে, এক্স প্লাস 20, আর এখানে 2 ইন্টু ওয়াই মাইনাস 20, যে 2 into y minus 20, x plus 20 আছে, এটা রেখে দাও। এরপর 2 দ্বারা গুণ করি, তাহলে 2y minus আছে মাইনাস, 2 দ্বারা 20কে গুণ করলে 40, 20 দুগুণে 40। তো এবার চলকগুলো এক জায়গায় করি, এই যে এক্স আছে এক্স থাকলো, প্লাস 2y পক্ষান্তর করলে মাইনাস 2y, আর এখানে আছে কত মাইনাস 40, আর প্লাস 20 পক্ষান্তর করলে মাইনাস 20। তো এক্স মাইনাস 2y সমান হচ্ছে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তার মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে, 40 আর 20 যোগ করতে হবে, যোগ করলে হচ্ছে কত 60। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো দুইটা চলক ছিল, দুইটা চলক থেকে আমরা দুইটা সমীকরণ গঠন করলাম। এখন সমীকরণ 1কে 2 দ্বারা গুণ করে তা থেকে 2 বিয়োগ করে পাই। তো প্রথমে কি করা হলো যে 1 নাম্বারকে 2 দ্বারা গুণ করো। তো 1 নাম্বারকে যদি 2 দ্বারা গুণ করি, এই যে এটা 1 নাম্বার সমীকরণ, এই 1 নাম্বার সমীকরণকে যদি 2 দ্বারা গুণ করো তাহলে কত পাবো দেখো, তাহলে 3 দুগুণ কত হচ্ছে 6 এক্স মাইনাস 2y সমান 40কে আবার 2 দ্বারা গুণ করলে 40 দুগুণ কত হচ্ছে 80। তো গুণ করে 2 বিয়োগ করিছে, তো এখান থেকে আমরা 2 নাম্বার সমীকরণটা কি করব বিয়োগ করব। তো 2 নম্বর সমীকরণ কোনটা, যে এটা 2 নম্বর সমীকরণ, এই 2 নম্বর সমীকরণটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে এক্স মাইনাস 2y সমান হচ্ছে কত মাইনাস 60। তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয়। তো এখানে হচ্ছে প্লাস আছে দিতে হবে কি মাইনাস, এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস, আর এখানে মাইনাস আছে দিতে হবে কি প্লাস। তাহলে এখানে দেখো যে plus 2y minus 2y কাটা যায়, 6 এক্সের থেকে একটা এক্স বাদ দিলে থাকবে কত 5x সমান হচ্ছে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে 80 আর 60 যোগ করলে কত হবে 140। তো 5x সমান যদি 140 হয়, তো দেখো এই যে 5x সমান আমরা কত পাইছি 140, তাহলে একটা এক্স সমান কত হবে, একটা এক্স সমান অবশ্যই কম হবে, তাহলে ভাগ করতে হবে, 140কে 5 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আমরা পাবো কত 28। তা আচ্ছা, আমরা এখন এক্স চলকের মানটা পেয়ে গেলাম কত 28। এখন ওয়াই চলকের মানটা বের করতে হবে। তো এক্সের মান সমীকরণ 1 এ বসাই। তো সমীকরণ 1 কোনটা ছিল, এই যে এটা 3x minus Y সমান 40 ছিল। তো এই যে এখানে 3 থাকলো, এক্সের মানটা কত বসানো হয়েছে, এক্সের মান হচ্ছে 28, এই যে 28, এই এক্স সমান আমরা 28 বসাইছি, মাইনাস ওয়াই আছে থাকলো আর 40 আছে 40। তো মাইনাস ওয়াইটা রেখে দাও, আর 3 দ্বারা 28কে গুণ করলে আমরা পাবো কত 84। তো এখানে প্লাস ছিল, পক্ষান্তর করে হয়েছে কত মাইনাস 84।
তো এবার মাইনাস ওয়াই আছে থাকবে, আর 84 মাইনাস 84 আর এটা প্লাস 40, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, মানে মাইনাস 84 থেকে প্লাস 40 বাদ দিলে আমরা পাবো মাইনাস 44। তো উভয় পক্ষ থেকে মাইনাস আর মাইনাস মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কাটা যায়, থাকে কত, তাহলে অতএব ওয়াই সমান 44 পাবো। তো ফায়াজের আপেল কুলের সংখ্যা কত ধরেছিলাম? ফায়াজের আপেল কুলের সংখ্যা ধরেছিলাম হচ্ছে এক্সটি, তার মানে এক্স এর মান যেটা সেটা হচ্ছে ফায়াজের আপেল কুলের সংখ্যা, অর্থাৎ ফায়াজের আপেল কুলের সংখ্যা হচ্ছে 28টি, এবং ওয়াইয়ের ধরেছিলাম হচ্ছে আয়াজের আপেল কুলের সংখ্যা। তো সেক্ষেত্রে আয়াজের আপেল কুলের সংখ্যা হচ্ছে ওয়াইয়ের মান, তো ওয়াইয়ের মান হচ্ছে কত 44, 44টি হচ্ছে আয়াজের আপেল কুলের সংখ্যা। তো এই হচ্ছে আমাদের উদাহরণ 1 এবং 2 নাম্বারের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তা আগামী পর্বে আমরা উদাহরণ 3 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।